الشيطان الرجيم।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত ও আহত এবং আশুলিয়া রিপোর্টার্স ক্লাবের মরহুম সদস্যদের আত্মার মাগফিরাত কামনা, অসুস্থদের সুস্থতার জন্য দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বারোই নভেম্বর সন্ধ্যা সাতটায় আশুলিয়া রিপোর্টার্স ক্লাবের নিজস্ব হলরুমে অত্র ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি মাসুদ রানার সভাপতিত্বে ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মাহবুবুল আলম মানিকের সঞ্চালনায় বক্তারা বলেন,
গত পাঁচই আগস্টে স্বৈরাচার সরকারের পালানোর পদ্ধতি আমরা অনেক
এই আওয়ামী লীগের কিছু দালাল নিয়ে তারা প্রবেশ করতে চাচ্ছে। দুঃখের বিষয় যে দীর্ঘ ষোলো বছর এই আওয়ামী লীগের দালাল দালালি করে আসছে, এখনো সেই আওয়ামী লীগের দালাল বিএনপির সাথে হাত মিলিয়ে
দল বা নিজের ভিত্তিক সাংবাদিকতা করি না। আজকে আমরা কোনো দলের পক্ষ হয়ে সাংবাদিকতা করি না বিধে আমরা অনেকভাবে হেনস্থার শিকার হয়েছি, অনেকভাবে নির্যাতনের শিকার হয়েছি। আমি যতদূর জানি যে কোনো সাংবাদিকের দল মত থাকতে পারে না, তবে প্রত্যেকটা মানুষ নাগরিক হিসেবে কেউ না কেউ কোনো না কোনো রাজনৈতিক দলকে পছন্দ করতে পারে, তবে সাংবাদিক হিসেবে তা কখনোই কাম্য নয়। চারটি কথা বললে আমি রীতি টানবো। আপনারা সবাই অবগত আছেন, আমি যে জনের নির্যাতন, যে অত্যাচার, যে বৈষম্য, তার মধ্যে আশুলিয়া রিপোর্টার্স ক্লাবও ছাড় পায় নাই। আপনারা অবগত আছেন, আশুলিয়া রিপোর্টার্স ক্লাবে তৎকালীন সভাপতি নামে একজন ব্যক্তি ছিল, যিনি দানব দানব নামে পরিচিত, শাহ আলম রোগে চান্দা। এই চান্দা আশুলিয়া রিপোর্টার্স ক্লাবকে সৈনিক লীগের পদ নিয়ে তৎকালীন আওয়ামী দোসরদের সাথে হাত মিলিয়ে এই ক্লাবকে আওয়ামী সংগঠন হিসেবে ব্যবহার করেছে। আওয়ামীদের যত কার্যক্রম আছে সেই সমস্তগুলো ব্যবহার করেছে। বিশেষ করে যারা রাজনীতির বাইরে আমরা নিরপেক্ষতা ছিলাম বা বিএনপির বাইরে যারা ছিলাম, আমরা তারা দীর্ঘদিন ধরে অনেক নির্যাতন, অনেকের বিরুদ্ধে মামলা, হামলা, অনেক কিছু হয়েছে। আপনারা
তো দুই হাজার চব্বিশের পরবর্তী সময়ে দেশের পরিস্থিতি কি তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। সারা বাংলাদেশের সাংবাদিক সংগঠনগুলো বিভিন্নভাবে নির্যাতিত, নিষ্পেষিত, কারণ দীর্ঘদিন যাবৎ একটা বলয়ের মধ্যে ছিল প্রত্যেকটি সংগঠন, তার থেকে এই রিপোর্টার্স ক্লাবও ব্যতিক্রম ছিল না। অতীতে আমরা এখানে আমাদের মতামত প্রকাশ করতে গিয়ে অনেক বাধা সৃষ্টি হয়েছে। আমার নামে এই রিপোর্টার্স ক্লাবকে ঘিরে তিন তিনটি মামলা এখনো সচল রয়েছে। একটি মামলা থেকে গত সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে আমি খালাস পেয়েছি, দুটি মামলা এখনো চলমান রয়েছে।
অনুষ্ঠানটিতে আরও উপস্থিত ছিলেন অত্র ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম, অর্থ সম্পাদক ওবায়দুল হক রিপন মিয়া, সহসাংগঠনিক মোহাম্মদ নুরে আলম জিকু, মহিলা বিষয়ক সম্পাদিকা মঞ্জিলা চৌধুরী আশা, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সাদেক, নির্বাহী সদস্য সাইদুল ইসলাম, মোস্তাক আহমেদ, ইব্রাহিম খলিল, সদস্য মনির হোসেন, মাসুদ রানা, মোহাম্মদ কাউসার হোসেন, রাজু আহমেদ, জাহিদুল ইসলাম, নাহিদা মণ্ডল, মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মোহাম্মদ আরিফ, আরাফাত আবদুল্লাহ মুন্না, মোহাম্মদ শাহজালাল, রকিবুল ইসলাম। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নেতা মোহাম্মদ আতাউর রহমান, মোবারক হোসেন, জাহাঙ্গীর আলম, শফিকুল ইসলাম, মোহাম্মদ শরীফ শিকদার, মোহাম্মদ আলমগীর হোসেন সহ অনেকেই। এ সময় আলোচনা সভায় উপস্থিত নেতৃবৃন্দ আগামী দিনে অত্র সংগঠনটিকে এগিয়ে নিতে নানামুখী পদক্ষেপের ব্যাপারে আলোচনা করেন। পরে আশুলিয়া রিপোর্টার্স ক্লাবের প্রতিষ্ঠাতা ইসরায়েল শিকদার, সদস্য মরহুম নাসরিন আক্তার নদী, সদস্য মুক্তাদ হোসেনের মায়ের মৃত্যু ও অসুস্থ সাধারণ সম্পাদক আল শারিয়ার বাবুল খান, যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, সদস্য কাউসার হোসেন সহ মৃত ব্যক্তিদের আত্মার মাগফেরাত কামনা সহ অসুস্থদের সুস্থতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের জন্য দোয়া ও মোনাজাত পরিচালনা করেন কারি খালেদ জাহাঙ্গীর।
মরহুম ইসমাইল শিকদার সাহেব, ইসমাইল শিকদার সাহেব যিনি এই ক্লাব প্রতিষ্ঠা করেছেন, তিনি এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেছেন। মরহুমা নাসরিন আক্তার নদী সদস্য মুক্তাদির এর আম্মা মৃত্যুবরণ করেছেন। আরো নাম অজানা অনেক সম্মানিত সদস্যবৃন্দ অসুস্থ, বিশেষ করে আমাদের এই সদস্যের মধ্যে একজন আছে কাউসার ভাই, যার এই এলাকায় আমার আগমন, উনি অত্যন্ত অসুস্থ। এই সদস্যবৃন্দ যারা নাম অজানা সদস্যবৃন্দ সকলকে আল্লাহ পূর্ণ সুস্থতা দান করেন। রব্বুল আলামিন মুক্তাদিদের আম্মা মারা গেছেন সদস্য, ওনার আমার জন্য মাওলা আমরা দোয়া করছি, ওনাকে মাওলা জান্নাতের উচ্চ মাকাম দান করেন। শেষ করি মাওলা আপনার দরবারে হাত বাড়াইছি। এই জম্মু ছাত্র আন্দোলনের মাওলা অনেক ছাত্ররা মাওলা অসুস্থ, রব্বুল আলামিন যেখানে আমরা বসি আশুলিয়া প্রেস ক্লাবের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি।
পরিশেষে উপস্থিত ব্যক্তিবর্গের মাঝে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। Masud Rana, Meghna news twenty four, Ashulia, Savar, Dhaka.